হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আজকের একটি নতুন ব্লগে সবাইকে অনেক স্বাগত। যে যেখান থেকে ভিডিওটি দেখছো, আশা করছি সবাই খুব ভালো আর সুস্থ রয়েছো। আমরাও কিন্তু ভীষণ ভালো আছি। আমি জানি আমার এই ভিডিওগুলো অনেকটাই পুরনো আর দিতেও বেশ খানিকটা লেট হয়ে যাচ্ছে। আমি যখন ইন্ডিয়া গেছিলাম তখন দুর্গাপুজো ছিল, তো সেই সময় ভিডিওগুলো আমি তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করছি। যেমনটা বললাম, আজকে ছিল দুর্গাষ্টমী, তাই সকাল থেকে কিন্তু প্রচণ্ড ব্যস্ততার মধ্যে সময়টা কেটেছে। বাড়ির সবাই কিন্তু উপোস করেছে, অঞ্জলি দেবে। আমিও কিন্তু তাই, আমি যখন ক্লাস নাইনে পড়তাম তখন থেকে এই অষ্টমী বার করে চলেছি, তাই আমিও কিন্তু উপোসই করেছি অঞ্জলি দেবে বলে। আর তোমরা তো সবাই জানোই যে আমরা কতটা তাড়াহুড়োর মধ্যে জাপান থেকে ইন্ডিয়াতে এসেছি, কোনো রকম প্ল্যান ছাড়াই, তাও আবার এই দুর্গাপুজোর সময়। আমার না খুব ইচ্ছে ছিল যে এই পুজো চারটে দিন কোন দিনে কি পরবো না পরবো সবটা আগে থেকে ভালো করে নিজের মতো করে প্ল্যান করে রাখবো। কেননা আমার বিয়ের চার বছরের পর এটা আমার প্রথম দুর্গাপুজো, তাও আবার এই শ্বশুর বাড়িতে। বাঙালিদের কাছে এই দুর্গাপুজো নিয়ে কিন্তু অনেকটাই ইমোশান জড়িয়ে থাকে, তাই না? আর আমার মধ্যেও কিন্তু তাই ছিল। তবে কি করব, এতটা কম দিনের জন্য এসছি, সময়ও নাই এত কিছু ভাবার। যাই হোক, তবে একটা ইচ্ছে খুব ছিল জানো তো, যে দুর্গাপুজোর অষ্টমীর দিন অঞ্জলিটা দেবো লাল পাড় সাদা শাড়ি পরে। তো যাই হোক, আমার কাছে ওই একটি শাড়ি ছিল, ওটাই পরে নিয়েছিলাম, আর সঙ্গে বেশ কিছু টুকিটাকি গয়না পরে সেজেগুজে নিয়েছিলাম। এইটুকুই করতে পেরেছি, আর এটা পেরেই আমি খুব শান্তি নিজের মনে। যাই হোক, এখন আমরা সবাই কিন্তু দুর্গাপুজোর মণ্ডপে চলে এসেছি, আর বেশ কিছু ফল মূল অনেক কিছু নিয়ে আসা হয়েছিল। তো বৌদি ভাই এখানে বসে সব কিছু একে একে কেটে নিয়েছিল, আর আমরা বাকিরা সবাই এদিকে বসে একটু গল্প গুজব করছিলাম। আর সেদিকে তো মায়ের পুজো হচ্ছে, অঞ্জলি দেওয়াও হচ্ছে। তো এদিকে আমাদের ফলটা কাটা হয়ে গেলে আমরাও কিন্তু ওদিকে চলে যাব। আমাদের গ্রামে কিন্তু দুটো পুজো হয়, সব থেকে যেটা কাছে হয় সেটা হচ্ছে স্কুলে। আমাদের ঘরের লাগোয়া কিন্তু হাই স্কুল রয়েছে, মানে পাঁচিলের এদিক ওদিক আর কি। তো যাই হোক, খুব তাড়াতাড়ি জন্য পৌঁছে গেছিলাম। তবে অঞ্জলি দেওয়া কিন্তু অনেকক্ষণ আগেই শুরু হয়ে গেছিলো। পৌঁছেছি তাড়াতাড়ি, কিন্তু এসেছি দেরি করে। ওই বলে না, কাছের জন খুব দেরি করেই আসে। যাই হোক, এখানে মায়ের মুখটা কিন্তু খুব সুন্দর করেছিল। শ্বশুরবাড়িতে কিন্তু এটা আমার প্রথম দুর্গাপুজো, বেশ ভালোভাবে কেটেছে। কিন্তু সব থেকে এটা কি ব্যাপার ছিল বলো তো, আসলে সবার মুখ একদম অচেনা। খুব কয়েকজন ছিল তাদেরকে আমি একদম চিনি, তার জন্য সবার মাঝে নিজেকে একটু অকওয়ার্ড ফিল হচ্ছিল। তবে এই ছোটোখাটো সমস্ত যে ভিডিওগুলো দেখছো, এগুলো আমার হাজব্যান্ড কিন্তু করে দিয়েছে। আর এখানে অঞ্জলি কিন্তু খুবই সুষ্ঠু এবং সুন্দরভাবে সব কিছু হচ্ছিল। দুভাগে কিন্তু এখানে ভাগ করা হয়েছে, বাইরে যে সবাই দাঁড়িয়ে রয়েছে ওখানেও অঞ্জলি হচ্ছে, আর এই মায়ের সামনে যে বামুন ঠাকুর বসছেন এখানেও কিন্তু অঞ্জলি দেওয়া হচ্ছে।
এখানে দুভাগে বিভক্ত করা হয়েছে। অ্যাকচুয়ালি যারা মাকে শাড়ি, শাঁখা পলাশ, আলতা সিঁদুর এসব দেবে তারা এখানে অঞ্জলি দেবে। তো আমার মা প্রতি বছর মাকে শাড়ি, আলতা সিঁদুর, শাঁখা পলা দেন, তো সেই জন্য এখানেই আমরা সবাই মিলে ওয়েট করছিলাম। তো এটা আমি জানতাম না, তো এই জিনিসটা আমার বেশ ভালো লাগলো। আর যেহেতু সন্ধি পুজোর সময় ছিল ওই একটা থেকে দেড়টা কি দুটোর মধ্যে, তো তার জন্য বামুন ঠাকুর এখানে খুব তাড়াহুড়ো করছিলেন। তো সবাই মিলে এই যে আমরা এখানে বসে পড়েছি। অবশেষে আমাদের অষ্টমীর অঞ্জলি দেওয়া হয়ে গেছে আর সবটাই বেশ সুষ্ঠুভাবে সুন্দরভাবে কমপ্লিট হলো, ভীষণ ভালো লাগলো। আর এখানে আমরা সবাই মিলে একটু ওয়েট করছিলাম বিশেষ একটি কারণে। আর এই দেখো আমাকে বামুন ঠাকুর বেশ বড় একটা ফুল দিয়েছিল, তো ওটা আদাজিরা নিয়েছে, মানে আমাদের মাম্মা নিয়েছে, তো নিয়ে বেশ খুশি ছিল আর কি। তো এখানে আমরা কেন দাঁড়িয়ে আছি বলো তো? ওই যে অষ্টমীর ব্রত করলে সবার হাতে হাতে ওই লাল রঙের একটি সুতো বেঁধে দেওয়া হয়, তো সেইটা পরার জন্য আমরা সবাই কিন্তু ওয়েট করছি। এক বামুন ঠাকুর আছেন, উনি মায়ের খুব পরিচিত, তো ওনার কাছ থেকে মা প্রতি বছর পরে থাকেন, তো তার জন্যই আমরা এখানে সবাই মিলে ওয়েট করছিলাম। এই যে ওখানে সবাই মিলে অঞ্জলি দিচ্ছে, এই গ্রুপটা কমপ্লিট হয়ে গেলেই বামুন ঠাকুর এসে সবার হাতে হাতে এক এক করে পরিয়ে দেবেন। আর এই যে বামুন ঠাকুর এসে সবার হাতে হাতে এক এক করে পরিয়ে দিচ্ছিলেন, তো সবার প্রথমে আদ্রিজা পরে নিয়েছে, তারপরে মা, দিদি, আমি সবাই পরে নিয়েছি। আর দেখবে এইরকম সুতোগুলো পরার পর হাতটাকে দেখতে কিন্তু ভীষণই ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। যাই হোক, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এইটাই হচ্ছে স্কুলের অডিটোরিয়াম হল, যেখানে দুর্গাপুজোটা হয়েছে। আর বললাম না, আমাদের বাড়িটা হচ্ছে স্কুলের একদম পেছনে, তো যেতে জাস্ট এক মিনিট লাগবে, দিলেই আমরা ঘরে পৌঁছে যাব। আর তারপর বাড়িতে এসে ঝটপট আমি বানিয়ে নিয়েছিলাম এই আটার লুচি আর তার সঙ্গে আলু বরবটির একটা মাখা মাখা তরকারি। তো আমি আর বড়দি দুজনেই খাবো, মানে আমার বড় ননদ, বাকি বৌদি তো চলে গেছে বাপের বাড়ি। আর আমার শাশুড়ি মা উনি কিন্তু উপোস মানে ব্রত রাখেন না, উপোস করেছিলেন শুধুমাত্র অঞ্জলি দেওয়ার জন্য। আর বাকি সবাইরা ভাতই খেয়েছে। অঞ্জলি দিতে যাওয়ার আগে সবটাই কিন্তু কমপ্লিট করে গেছিলাম। তো সকাল থেকে এত ব্যস্ত ছিলাম না, এখন এসে মনে হচ্ছে যেন একটু শান্তি লাগছিল। খাওয়া দাওয়া করে বেশ খানিকক্ষণ একটু রেস্ট নিচ্ছিলাম। তারপরে এই যে এত শাড়ি আজকে কাচা ধোয়া করেছি, এগুলো সব কিছু শুকিয়ে গেছে, এক এক করে ভাঁজ করে রেখে দেবো। আসলে প্রতিবার যখন বাড়ি আসি না, সত্যি জানো তো একটুও কখনো সময় হতো না যে ভালো করে শাড়িগুলোকে ধুয়ে কেচে রেখে দিয়ে যাব। তাই এবারে আমার মনে হয়েছে যাই হোক কটা দিনের জন্য বেশি হলেও এসছি, তাই সময় পেয়ে এই শাড়িগুলোকে ভালো করে ধুয়ে মিলে দিয়েছিলাম। আর আজকে এত সুন্দর রোদ দিয়েছে, খুব তাড়াতাড়ি একদম শাড়িগুলো শুকিয়ে গেছিলো। আর আমার মনে হয় এবছর দুর্গাপুজোতে অষ্টমীর দিন বেশ ভালোভাবে একটু রোদ দিয়েছিল, নবমীর দিন বিকেল থেকে তো আবার সে বৃষ্টি শুরু হয়ে গেছিলো। তো সব কিছু মিলিয়ে মোটামুটি বেশ ভালোভাবে অষ্টমীর দিনটা কাটলো। আর এখানে জানো তো আমার তেমন কিন্তু বেশি শাড়ি নেই, এই কয়েকটা জামদানি কিন্তু রয়েছে, আর তেমন কয়েকটা শাড়ি নেই। তবে সব থেকে আমার এই শাড়িটা ভীষণই পছন্দের। আমার মা আমাকে বিয়ের আগে এই শাড়িটা জন্মদিনে গিফট করেছিল।
সব থেকে তো বেশি ভালো লাগে এর কালারটা, একদম ইউনিক লাগে আমার কাছে। যাই হোক, তাই খুব সুন্দর করে প্রতিবারের মতো এটাকে ভালো করে গুছিয়ে আমি রেখে দিয়ে যাই, যাতে একদম নতুনের মতো সবসময় থাকে। আর এই তো এখানে সমস্ত শাড়ি একে একে আমার ভাঁজ করা হয়ে গেছে। বেশ কয়েকটা এখন নিয়ে এসেছি এই হ্যাঙ্গার, হ্যাং করে প্রত্যেকটা জিনিসকে সুন্দর করে আলমারিতে গুছিয়ে রাখবো। আর এখন কিন্তু দুপুর গড়িয়ে প্রায় বিকেল হতে যায়, বাড়িতে সবাই কিন্তু এখন ঘুমোচ্ছে আর এদিকে আমি কাজ করছি। আসলে দুপুরবেলা ঘুমোতে কিন্তু আমি একদমই পছন্দ করি না। যারা আমার প্রতিদিন ভিডিও দেখো, আমাকে চেনো, তারা কিন্তু জানোই যে আমি দুপুরবেলা ঘুমোতে ভালোবাসি না। আর ঘুমোলে না রাত্রেবেলা ঘুমই ধরতে চায় না। আর সব থেকে একটা বড় কথা কি বলতো, যেহেতু ঘরের সামনেই একদম পুজো হচ্ছে, সব সময় কিন্তু গান বাজতেই আছে, তা সেজন্য আরও ঘুম ধরতে কিন্তু একদমই চায় না। তো যাই হোক, এভাবেই কিন্তু আজকের দিনটা আমার কাটলো খুবই সুন্দরভাবে। আচ্ছা, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্টে কিন্তু জানিও, আর একটা লাইক দিয়ে দিও। আর হ্যাঁ, যারা নতুন বন্ধু রয়েছো এখনও আমাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমিও কিন্তু তোমাদের পাশে অবশ্যই রয়েছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।